আসসালামু আলাইকুম। যারা নতুন বাজরিগার পাখি নিয়ে আসেন বা নতুন পাখালরা পাখি আনার পর একটা বড় সমস্যায় পড়েন, সেটা হলো আপনার পাখিটি কি ডিম পারবে বা পাখি কবে ডিম পারবে। তাই জেনে নিন আপনার প্রিয় বাজরিগার পাখির ডিম পাড়ার লক্ষণ। আজকে আপনাদেরকে জানাবো কী কী লক্ষণ দেখলে বুঝবেন আপনার শখের বাজরিগার পাখি ডিম পারবে। তাহলে চলুন দেখে নেই কারণগুলো। বাজরিগার পাখি ডিম পাড়ার লক্ষণ। আপনার বাজরিগার পাখি ডিম পাড়ার আগে কিছু লক্ষণ দেখবেন। সেগুলো হলো, আপনি যদি খাঁচার ভেতর মাটির হাঁড়ি দিয়ে রাখেন তাহলে লক্ষ্য করবেন সেই হাঁড়ির মুখ দিনের অধিকাংশ সময় বাজরিগার পাখি তার ঠোঁট দিয়ে কামড়াতে থাকবে এবং হাঁড়ির মুখ বড় করার চেষ্টা করবে। বাজরিগার পাখির ডিম পাড়ার অন্য আরেকটি লক্ষণ হলো, ডিম পাড়ার আগে ফিমেল পাখির নাকের অংশ বাদামি রং ধারণ করবে। এরপর যে লক্ষণটি দেখবেন সেটা হলো, মেয়ে পাখিটি সারাদিন মাটির হাঁড়ির মধ্যে থাকা ময়লা পা দিয়ে হাসড়িয়ে বা ঠোঁট দিয়ে বাইরে ফেলে দেওয়া হাঁড়িটি সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করবে। আপনি আরও একটি বিষয় লক্ষ্য করবেন, সেটা হলো ফিমেল পাখিটি হাঁড়ির মধ্যে যাওয়ার পরিমাণ বাড়াতে থাকবে এবং লক্ষ্য করবেন ফিমেল পাখিটি আরামদায়ক জায়গায় থাকার চেষ্টা করবে। পরের যে কারণটি দেখে বুঝবেন আপনার পাখিটি ডিম পারবে তা হলো ফিমেল পাখিটির পায়খানার পরিমাণ বেড়ে যাবে। আগে যে পরিমাণ পায়খানা করতো তার তুলনায় বেশি মোটা ও নরম পায়খানা করবে আপনার ফিমেল পাখিটি, যেটা ডিম পাড়ার আগের বড় একটি লক্ষণ। মেয়ে পাখিটি ফিমেল পাখিকে খাইয়ে দেবে। কিছু বাজরিগার ফিমেল পাখি ডিম দেওয়ার আগে খাবার নষ্ট করে, পা দিয়ে খাবার ছিটায়। আর লক্ষ্য করবেন ডিম দেওয়ার আগে বা মেটিং করার কিছুদিন আগে পাখিটি গোসল করবে, ঘন ঘন গোসল করবে। বাজরিগার পাখি ডিম দেওয়ার আগে ঘন ঘন মেটিং করবে, দিনে 2 থেকে 3 বার। আর একটি লক্ষণ যেটা দেখলে আপনি নিশ্চিত হবেন যে আপনার ফিমেল পাখিটি ডিম পারবে, সেটা হলো ফিমেল পাখিটির ভেন্ট এরিয়া ফুলে যাবে এবং তলপেট আগের তুলনায় বড় হবে। এই সকল লক্ষ্যগুলো যখন আপনি আপনার প্রিয় পাখির মধ্যে দেখতে পাবেন তখন বুঝবেন আপনার শখের পাখিটি এবার ডিম পারবে। আমার এই ভিডিও দেখে আপনারা যদি সামান্যতম উপকারিত হন তাহলে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন।